আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরে থেকে আজকে আমরা দেখব ভাইরাল কিছু কালেকশন, নতুন কিছু কালেকশন। আমাদের সঙ্গে আছে রাফি ভাইয়া। রাফি ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি সোয়া দুই হাত বরের অর্গানজা কাজ করা। এটা সবার রিকোয়েস্টের একটা কালেকশন। অনেক কাস্টমারদের বলছে যে ভাই আপনাদের আগে কালেকশন বা নতুন কিছু কালেকশন আসলে অবশ্যই আমাদেরকে ভিডিও দিবেন, ঠিক আছে? তাদের উদ্দেশ্য করে একদম নতুন।
আচ্ছা, এগুলো কি নতুন আসছে?
তো কালারগুলো চলেন দেখি, সবগুলো কালারই কিন্তু একদম নিউ, একদম নিউ, একদম যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই কাপড়গুলো কিন্তু ভাই আমাদের ভিডিও ছাড়লেই কিন্তু কাপড়গুলো শেষ হয়ে যায়, ঠিক আছে?
এটা হচ্ছে, আচ্ছা, এটা অর্গানজার ভিতরে কাজ করা না, দুই পাশে কাজ করা আছে।
দুই পাশেই কাজ কাজ করা থাকবে, দুই পাশে কাজ করা।
আচ্ছা, এটা বহর কত ভাইয়া?
এটা বহরটা থাকবে সোয়া দুই হাত, হ্যাঁ বহরটা থাকবে সোয়া দুই হাত।
এটা বহর সোয়া দুই হাত।
যে যেটা বানাবেন, জামা, ওড়না, শাড়ি, গ্রাউন্ড, গারারা, সারারা, লেহেঙ্গা, যে যেটা বানাবেন সেটা কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে?
জি,
তো কালারগুলো দেখেন, আর যার যেটা পছন্দ হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মাঝে মাঝে সেট এটা।
এই যে কালার, এই এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু একদম আনকমন,
আচ্ছা আচ্ছা, লালের মধ্যে আড়ি কাজ করা, অল ওভার ভরাট কাজ, ভরাট কাজ এটা।
আরি কাজ করা, অল ওভার ভরাট কাজ, ঠিক আছে?
আচ্ছা, তারপরে কি কালেকশন থাকতেছে ভাইয়া?
তো কালারগুলো আজকে যেহেতু অনেক আছে, তো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
ভাইয়া এটা থাকবে একটা খুবই রিজনেবল প্রাইস, এবং যারা ব্যবসায়িক নতুন নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন, ঠিক আছে? এগুলো পার গজ থাকবে আজকে একশো টাকা, পার গজ একশো টাকা, হ্যাঁ একশো টাকা পার গজ, পার গজ থাকবে একশো টাকা, এটা সবার জন্য।
পার গজ একশো টাকা। আচ্ছা, দারুণ অফার, দারুণ অফার। এটা এটা কি সবার জন্য?
এবং এটাতে বললাম যারা নতুন ব্যবসায়িক বা ব্যবসা করতে চাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু এই কাপড়গুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা,
একদম এটা হচ্ছে আপনার যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে একদম অফারে এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম অফারে দিয়ে দিছি। আর এগুলো যতগুলো কালার দেখবেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
ডেলিভারির সিস্টেমটা কি ভাই? আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ভাই এটা ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় বাংলাদেশের যে কোনো জায়গাতে যত গজ টাকা মন চায় আপনি কাপড় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও এটাও অল ওভার কাজ।
হ্যাঁ অল ওভার কাজ, সবগুলো নিয়ে অল ওভার কাজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হচ্ছে।
হ্যাঁ অর্ডারটা অর্ডারটা কনফার্ম হচ্ছে।
এছাড়া এবং সারা বাংলাদেশের মাধ্যমে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি।
স্টেড ফার্স্ট হবে না, হ্যাঁ হোম ডেলিভারি, একদম হোম হোম ডেলিভারি হবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন ইনশাআল্লাহ।
পুরোটা দেখবেন।
পার গজ একশো টাকা থাকতেছে, এগুলা পার গজ একশো টাকা।
এবং যাদের লাগবে, এবং আমাদের চ্যানেলটা কিন্তু একদম নতুন, ঠিক আছে? অনেক কাস্টমারদেরকে বলে যে ভাই আপনার পার্সোনাল কোনো পেজ নাই, এই কারণে তাদেরকে উদ্দেশ্য করা বলা যে আমাদের চ্যানেলটা কিন্তু একদম নতুন, এবং যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে আমাদের যে আপনার প্রতিদিন আমরা যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো এগুলো কিন্তু আপনি প্রতিদিনই পেয়ে যাবেন। কারণ আপডেট কিছু ডিজাইন চাইলে আমাদের প্রত্যেক দিনই, আমাদের যেহেতু প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি, এগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন, ঠিক আছে? তো একটাকে মিস করবেন না, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওই নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, ভরাট কাজ।
এইটা ভরাট কাজ, জি এটা ভরাট কাজ।
এই যে এটাও দেখেন ভাইয়া, এই কাজটাও কিন্তু একদম অল ওভার ভরাট কাজ, ঠিক আছে? সবগুলো কালার, এগুলো তো একদম নতুন।
কালেক্ট
আবারও প্রাইসটা বলে দিই, প্রাইসটা পার গজ একশো টাকা, একশো টাকা পার গজ।
পার গজ একশো টাকা থাকতেছে,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
বাড়িটা
হ্যাঁ, এই যে দেখেন সবগুলো কিন্তু আসলে ভাই ভিডিও খুলে দেখান যায় না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? দেখেন কালারটা দেখেন, খুবই কিন্তু ইউনিক এবং অনেক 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 সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এটা।
তো আপনারা চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে অ্যাশ,
অ্যাশ কালার সবার পছন্দের একটা কালার, লাস্ট থাকতেছে।
এটা লাস্ট থাকতেছে না ভাইয়া?
হ্যাঁ, এই লাস্ট,
আচ্ছা, এটা থাকতেছে ভাইয়াদের লাস্ট কালেকশন অর্গানজার ভিতর, দুই পাশে পার করা কাজ, ঠিক আছে।
হ্যাঁ, পার করা কাজ।
এখন আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর। নাম্বারটা থাকতেছে zero one three one three five four one three three seven, এই যে নাম্বারটা।
আজকের ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।